ভিতরে তো গাড়ি ভরে লেছেন দাদা।
জি।
হ্যাঁ,
কি কার কি গাড়ি লাগবে?
7 সিটের গাড়ি লাগবো, তেলের গাড়ি লাগবো, 2-3টা হইলে চলে।
অবশ্যই আছে। কয়টা লাগবে? হবে, মক্কা মদিনায় আসতে হবে।
আচ্ছা, প্রবক্স আছে দাদা আপনার পিছনে দেখা যায়।
জি জি, এটা প্রোবক্স।
আপনাদের সময় ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, পাশে আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি।
এই আচ্ছা আচ্ছা, আর এই পাশে আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ডিটেলস জানতে পারবে।
আচ্ছা, প্রথম আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
প্রোবক্স আছে একটা, প্রোবক্স, টাকা ইনকামের মেশিন।
মডেল কত? মেশিন বলে, মেশিন বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 4-এর,
আচ্ছা, 4-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 8 না?
2008-এর।
8-এর রেজিস্ট্রেশন।
জি, খুবই ফ্রেশ গাড়ি, চারটি চাকা নতুন,
এটা এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, পেপারস কমপ্লিট আছে, সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে, 26-27, 26-27 কমপ্লিট, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট।
পেপার আছে 26-27। জি,
না,
90 লিটার সিএনজি করা আছে, 90 লিটার।
90 লিটার সিএনজি করা না?
জি,
আচ্ছা, এগুলো উবার পাঠাও যে কোনো কাজের জন্য সহ।
যে কোনো পার্সোনাল ইউজের জন্য, ভাড়ায় চালানোর জন্য, যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবে।
এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছি 7 লক্ষ 30 30,
7 লাখ 30। দাম কমবে ইনশাল্লাহ আসলে।
আসলে কমবে। একটা নতুন এলিয়ন আনা হয়েছে, এটার কোনো কিছু করা হয় না এখনো, যেভাবে আনা হয়েছে সেভাবেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত? মডেল আর হ্যাঁ, আচ্ছা,
এটার মডেল হচ্ছে 2004-এর, 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, চারটি চাকা কিন্তু নতুন, একবারে নতুন, কাদা মাখানো কিন্তু বোঝা যাচ্ছে না, একবারে নতুন।
টায়ারগুলো মানে র অবস্থা আছে, সব রেডি করে দিবেন, টাচ আপ টুকিটাকি স্কেচ আছে সব রেডি করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, রেডি করে যা যা করা দরকার আমরা একবারে ফ্রেশ করে দিব।
ফুল রেডি করে দিই। দাম কত চান?
এটার দাম চাচ্ছি 14 লক্ষ 30, 14.30, কথা বলা যাবে আসলে।
14.30, কথা বলা যাবে। আচ্ছা
এরপরে আছে একটা এক্সিও, এটা হচ্ছে আপনার 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আরে
এটা চিকন শেলের এলপিজি করা আছে।
এলপিজি করা আছে না?
জি জি
ইন্টেরিয়রটা বেশ সুন্দর, beige interior, biscuit interior, ceiling,
জি, খুবই ফ্রেশ। দেখেন আপনি একটু ভালো করে দেখান যে কতটা ফ্রেশ ভিতরে এবং প্যাডগুলো কোনো স্পট আছে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ডোরের পিঠগুলো অনেক সুন্দর একটা গাড়ি। এবং সিএনজি করা আছে ভাইয়া, এলপিজি করা, 35 সিরিয়াল, টিভি একেবারে অলোকে, টায়ারগুলো ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি জি, এলপিজি করা, এটা চিকন শেলের এলপিজি করা।
এর দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি 13 লক্ষ 30, এবং আসলে সম্মান করা যাবে।
13.30 চাচ্ছেন, সম্মান করা যাবে।
জি জি।
নেক্সটটা কি থাকবে ভাই?
নেক্সট আছে এলিয়ন আমাদের 2006-এর মডেল, এটা হচ্ছে 2013-তে রেজিস্ট্রেশন,
6 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
13-তে রেজিস্ট্রেশন।
এটা কি নাম ট্রান্সফার অ্যাভেলেবেল তো?
জি অবশ্যই,
সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
সামনের গ্লাস এবং লাইট সবই ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল।
দাম কত চান?
এটার দাম হচ্ছে, ছোট করে বলে দিই, হ্যাঁ, যাতে আসলে বেশি কথা না বলতে হয়।
হ্যাঁ, ছোট করে বলেন। হ্যাঁ হ্যাঁ, এমন একটা রেট বলে দেন।
এটার দাম হচ্ছে 15 লক্ষ 90, 1590।
1590। আচ্ছা, এরপর থাকবো মাজদা।
মাজদা, এটা মাজদা এক্সেলা, এটার মডেল হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
মাজদা এক্সাম, এটার কন্ডিশন কেমন রাসেল ভাই?
খুবই ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন।
টায়ার এবং কি বলে লাইট সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে না ভাইয়া?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি হলো আপনার 14 লক্ষ 80, 1480।
দাম কত চান? 1480, 1480। নেক্সট।
এবং যারা যারা মাজদা গাড়ি, যাদের মাজদা পছন্দ, হ্যাঁ, তারা আসলে দেখতে পারবে যে গাড়িটা কতটা ফ্রেশ এবং কি কন্ডিশনে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিক্যাল যদি দেখে তাহলে বুঝতে পারবে। তারপরে বলে দিচ্ছি খুবই ভালো অবস্থায় আছে, খুব ভালো কন্ডিশনে আছে।
কন্ডিশন কারণ স্পেস নাই এই পাশে দেখেন গাড়ির স্পেস না থাকার কারণে আমরা এই দুইটা গাড়ির ভিতরে দেখাতে পারি নাই, সরি।
হ্যাঁ, কোনো স্পেস না থাকার কারণে ভিতরে। জি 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 করল্লা, অরিজিনাল জি করল্লা।
আসবেন দেখে নেবেন। নেক্সট আমাদের একটা জি করলা থাকবে।
এটা হচ্ছে আপনার 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, ডিসেম্বরের 2009 ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, সরি পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন।
জি জি
আচ্ছা, বেজ ইন্টেরিয়র মানে একটা জি করলা যা থাকা প্রয়োজন সবই আছে, এই তো?
জি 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 সবই আছে।
এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি করা।
এলপিজি করা আছে না?
জি জি, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে এবং লাইটগুলো ফ্রেশ কন্ডিশন আছে। সিরিয়াল হচ্ছে 27 সিরিয়াল। এটার দাম কত চাইতেছেন আসল ভাই?
27। এটার দাম চাচ্ছি হচ্ছে 13 লক্ষ 30, 13.30।
1330, 1330। একটা জি করলা পাচ্ছেন, সহজ কথা না।
জি, মানে অল্প বেশি দাম আমরা অল্প কিছু লাভের দাম বলে দিছি, যাতে আমাদের কাস্টমারের সাথে কথা কম বলতে হয়, যাতে কোনো বার্গেনিংয়ে না আসে বেশি।
হ্যাঁ, অত আচ্ছা, এটার মডেল বলেন।
এরপরে হচ্ছে 2002-এর একটা নোয়া, এক্স নোয়া।
হ্যাঁ, দুইয়ের মডেল।
হ্যাঁ, দুইয়ের মডেল, কিন্তু গাড়িটা খুবই ভালো অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় আছে। সামনের পিছের গ্লাস বলেন এবং লাইট, ব্যাক লাইট বা হেডলাইট সবই অরিজিনাল অবস্থায় আছে।
টায়ারগুলো কেমন? টায়ারগুলো ভালো আছে না?
ভালো, জি। এটা কিন্তু চেঞ্জই করা আছে।
এবং গ্রিন সিলেকশন লাইট, ঠিক আছে, এবং সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট পাবেন।
জি জি, আপনি যদি বলেন এসি বা ইঞ্জিন খুবই ভালো অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায়, ভালো অবস্থায় আছে।
দাম কত থাকবে? এসি, ইঞ্জিন, গিয়ার সব ভালো।
জি,
আচ্ছা, দাম কত চান?
যার দাম চাচ্ছি 11 লক্ষ 20, 20, আসলে কথা বলার সুযোগ থাকবে।
1120, কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা এইটা দিই, নিশান সানিটা দিবে।
নিশান সানি।
নিশান সানি, এটার মজার বিষয় হচ্ছে নিশান সানি, এটা আমরা লাইভ করছি জানি, 1500 সিসির একটা নিশান সানি, ঠিক আছে?
জি জি, এটা
যার কারণে আপনি পারফরমেন্স খুব ভালো পাবেন এবং এটা এসি কমপ্লিট আছে এবং অল অপশন অটো, ঠিক আছে? তো এটা পেপারসও ফুল আপডেট আছে, ঠিক আছে?
জি, আপডেট পেপার।
এটার দাম কত চাচ্ছেন ভাইয়া? এটা মডেল 4
এটার মডেল হচ্ছে 2004-এর, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এর।
10। এটা প্রাইস
1500 সিসি কিন্তু গাড়ি, 1500 সিসির নিশান সানি পাওয়া একটু টাফ, সচরাচর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
টাফ, খুব কম পাওয়া যায়। হ্যাঁ,
এবং এটার যে কন্ডিশন মোটামুটি ভালো অবস্থায় আছে, ভিতর এবং বাহির।
আচ্ছা,
আপনার ইঞ্জিন বলেন, এসি বলেন, গিয়ার বক্স বলেন, টায়ারগুলো নতুনের মতো আছে, ওভারঅল ফ্রেশ আছে গাড়িটা।
না টায়ারগুলো ভালো আছে, টায়ারগুলো ফ্রেশ।
এটা আমাদের আস্কিং প্রাইস হয়েছে 7,50,000।
7,50,000।
7,50,000।
ওকে, সুযোগ থাকবে।
আসলে কথা বলার সুযোগ থাকবে।
এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে থাকছে আমাদের আরও একটা এলিয়ন, এটাও 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এটা।
এলিয়ন। হ্যাঁ, 2010, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা all option auto এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
all option
ভাইয়া, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
জি জি, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে না?
জি,
29 serial, TV back camera complete এবং পিছনে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, লাইটগুলো অরিজিনাল পেয়ে যাবেন, বাম্পার করা আছে। আর এই গাড়িটার দাম আমরা অনেক কমাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, সিএনজি তো কনভার্সন করা আছে।
এবং ফ্রেশ অবস্থা।
এটা অনেকে জানেন যে মক্কা মদিনা কার সেন্টারে ফ্রেশ গাড়ি একটু বাজেট কমে পাওয়া যায়। যারা নিয়মিত Business 99 লাইভ দেখেন হয়তো বা ওই বেড়া জানেন, যার কারণে আমরা আজকে প্রত্যেকটা গাড়ি আরও কমাই দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা টায়ার কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো আছে না?
জি জি, tyre almost new.
Almost new বলা চলে। ভাইয়া, এটা 6-এর মডেল, প্রাইস কত?
এটার প্রাইস আমি অল্প করে বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে আপনার 15 লক্ষ 60,
ছোট করে একবার। 60, 15 60, 15 60।
15 60।
তারপর আমাদের থাকছে আরেকটা মাজদা এক্সেলা,
আরও একটা মাজদা, এটা হচ্ছে আমাদের মাজদা এক্সেলা, 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
পজিশন লাইট, সিসি 1500 এবং স্মার্ট কার্ডের মালিক, তেলের গাড়ি, ঠিক আছে, অরিজিনাল গ্লাস, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
জি জি, এইটা একটা সুপার ফ্রেশ গাড়ি, যা বলে শেষ করা যাবে না।
ঠিক আছে, এবং কালারটা কিন্তু অরিজিনাল,
আপনি যেখানেই হাত দিবেন বলতে হবে যা এই গাড়ি যেভাবে আসছে জাপান থেকে সেভাবেই আছে।
মানে এটা কালার তো অরিজিনাল।
জি, কালার অরিজিনাল কালার।
আচ্ছা, অল অপশন অটো, তেলের গাড়ি, 1500 সিসি, মাজদা এক্সেলা। এটা তো কোনো প্রকার হিটিং হিস্ট্রি ভাই
না না, ওরকম কোনো কিছুই নাই।
কোনো কিছু নাই। যারা ফ্রেশ গাড়ি চান তাদেরকে বলবো আপনারা এই গাড়িগুলো এসে দেখবেন এবং গ্লাস অরিজিনাল আছে, আমরা দেখা দেওয়ার চেষ্টা করতেছিলাম। ভাই, এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের 15 লক্ষ 50, 15 50।
15.50, 15 লক্ষ 50।
জি,
এরপর আমরা আরেকটা কম বাজারের গাড়ি দেখাবো, কর্সা। কর্সা সাধারণত মক্কা মদিনার কার সেন্টার খুব একটা পাই নাই মনে হয়, ফ্রেশ আছে গাড়িটা,
পর্চা, এই যে তিন বডি গাড়ি এটা, বুঝছেন, এটা তেলের গাড়ি কিন্তু, তেলের গাড়ি।
তেলের গাড়ি, ভালো দেখে হয়তো বা নিছেন, কারণ কর্সা আপনাদের এখানে খুব কম পাইছি আমরা। এটা হচ্ছে 97-এ বলে 2002 রেজিস্ট্রেশন, তেলের কর্সা,
এটার মডেল, হ্যাঁ করচা, এটা 1332 সিসি, মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2002-এর।
1332। দাম কত এটা? 97,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4 লক্ষ 80, সীমিত বলে দিলাম, আসলে হ্যাঁ 4 লাখ 80।
4 লাখ 80,
আমাদের আস্কিং দেওয়া আছে 5 লক্ষ 20।
5 লাখ 20 দেওয়া আছে, 5 লাখ 20 দেওয়া আছে অলমোস্ট, 4 লাখ 80।
এই ভিডিও দেখে যে আসবে, Business 99-এর ভিডিও দেখে যে আসবে তাকে 4 লাখ 80-তে দিয়ে দিব।
Thank you very much. আচ্ছা, এরপর আমরা আরেকটা দিব মাজদা এক্সেলা, এটা হচ্ছে white colour, white pearl, এটাও তেলের গাড়ি না ভাই?
আরও একটা মাজদা, white pearl colour, জি তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি
আমাদের তিনটা মাজদা আছে, তিনটাই তেলের গাড়ি এবং তিনটাই সুপার ফ্রেশ।
এবং 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি। মাজদা গাড়িগুলো অনেক হেভি হয়, ঠিক আছে, এবং অনেক রাজকীয় একটা গাড়ি। যারা যে কোনো পারপাসে এই গাড়িগুলো ইউজ করতে পারবেন। এসি, ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো এবং টায়ারের কন্ডিশনও ভালো আছে। পজিশন লাইট, সিরিয়াল হচ্ছে 26।
এটার মডেল হচ্ছে 2011 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ 40।
1440।
1440। আছে জোড়া ভিটস।
জোড়া বিটস, হ্যাঁ।
জোড়া ভিটস, একটা হচ্ছে 10-এর মডেল, একটা হচ্ছে 11-র মডেল।
এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে 11-র মডেল, এটা হচ্ছে জুয়েলা যে ভিটসটা আর কি, সেটা 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, এটা কি এলপিজি করা?
এটা এলপিজি করা। জি, এলপিজি করা।
এলপিজি করা আছে। এটা দাম কত চাইছেন?
এটার দাম আমাদের চাচ্ছি 12 লক্ষ 20।
12-20। আর এই পাশেরটা
12 লক্ষ 20। এটা হচ্ছে 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এটা 25 স্টার, তেলের গাড়ি, দুইটাই তেলের, সরি এটা তেলের গাড়ি, 11টা হচ্ছে আপনার এলপিজি করা আছে।
16তে রেজিস্ট্রেশন, পুশ, তেলের গাড়ি। এটা প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 10 লক্ষ 80।
10 লক্ষ আসে।
80।
আপনাদের এই মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখাইলাম বড় ভাই, এই গাড়ি ফিজিক্যালি এসে দেখতে হলে কোথায় আসতে হবে ঠিকানা বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে সহজ, ঢাকা তেজগাঁও শিল্প অঞ্চল, ঢাকা নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, পাশে আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক অপোজিটেই আমাদের মক্কা মদিনা কার সেন্টার। যদি কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানতে পারবে।